বেঙ্গলেন্সিসের দিকনগরের হাট এক্সিবিশন চলছে দক্ষিণাপনের ইলোরা অ্যাপার্টমেন্টে। তেরো, চোদ্দ ও পনেরো তারিখ দক্ষিণাপনে ইলোরা অ্যাপার্টমেন্টে বেঙ্গলেন্সিসের পক্ষ থেকে খোলা হয়েছে প্রাক পুজো এক্সিবিশন। বেঙ্গলেন্সিসের কর্ণধার ঋদ্ধি মুখোপাধ্যায় ও অরিজিৎ মুখার্জি খুবই খুশি এই এক্সিবিশন করতে পেরে। তবে প্রকৃতি অনেকটাই বিরূপ, তাই আশানুরূপ মানুষ এখানে আসতে পারেননি। তিনি বলেন, রবিবার শেষ, সেদিন যদি বৃষ্টি কমে তাহলে নিশ্চয়ই আরও অনেক মানুষের ভিড় হবে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিসা গুপ্তা। তিনি এক্সিবিশন দেখে খুবই উৎফুল্ল। তিনি বলেন, ঋদ্ধির এই উদ্যোগ খুব প্রশংসাযোগ্য, কারণ বাংলার প্রত্যন্ত গ্রামের বহু মহিলা এর মাধ্যম দিয়ে নিজেদের প্রতিভা তুলে ধরার একটা সুযোগ পাচ্ছে।
আমার না ভীষণ ভালো লাগছে। আমি একাডেমিক্সের লোক তো সবসময় পড়াশোনা করে করেই ছোট থেকে বড় হয়েছি, পরে পড়িয়েছি কলেজে, কিন্তু মানে এই যে আনন্দটা পাচ্ছি না, ভীষণ ভালো লাগছে। যদিও বা আমাদের এটা ঠিকমতো বৃষ্টির জন্য সবাই এসছেন, একদম ভর্তি হয়ে গেছে, দারুণ মজা হয়েছে, কিন্তু মানে বৃষ্টির জন্য সবার একটু মন খারাপ, এটাই যা। নাহলে ফিল করছি খুব ভালো, কারণ পুরোটা সাকসেসফুল। আমার মনে হচ্ছে যে আমরা সাকসেসফুলি করতে পেরেছি। অনেক অভিজ্ঞতা থেকে তো আমরা এবার অ্যাজ অ্যান অর্গানাইজার প্রথমবার করছি, কিন্তু আমরা মানে কোলাবোরেট করে আগে তো অনেক এক্সিবিশন করেছি, তো সেই ক্ষেত্রে আমি খুব হ্যাপি। একটু যদি মানে ঈশ্বরের কাছে প্রার্থনা করি কালকে থেকে যদি একটু বৃষ্টিটা অন্তত কমে যায়, তাহলে আমরা আর একটু মজা করে করতে পারি। দিগনগরের হাটের প্ল্যান আমরা শুরু করে দিয়েছি, আমরা এক্সিবিশন হলেই জানিয়ে দেবো। পুজোর পর পরেই একটা হওয়ার কথা আছে। এবারে নিউমেরোলজিস্টের সঙ্গে কথা বলে সব কিছু করে আমরা তারিখটা দেখে তারপরে আমরা করব, যাতে করে কোনো রকম মিসহ্যাপ এইভাবে মানে নেচার থেকে এতটা শত্রুতা আমরা ঠিক আশা করিনি, তো সেটা যাতে না হয় সেই জন্য আমরা মানে জিসাদি জিসাদি এসছেন, জিসাদিও বললেন যে রাহু শুক্র আর কি সব মানে কানেক্ট হয়ে গেছে আর কি, যার জন্য বৃষ্টি হচ্ছে, মানে একটা বাধা আসছে। কিন্তু তবুও আমরা যা টেবিল পেয়েছি তাতে আমরা বেঙ্গলেন্সিসের নিজের স্টলই বসাতে পারিনি। আমাদের একটা খা উমেশ মধুরাম বলে আমরা মানে অরিজিৎ আমার হাজব্যান্ড, যিনি আমরা দুজনের আমাদের বেঙ্গলেন্সিস তো, তো উনি হচ্ছেন ডাব্লিউসি ব্যানার্জির ফ্যামিলি থেকে উনি বিলং করেন। তো সেই ডাব্লিউসি ব্যানার্জির রান্নাঘর থেকে কিছু রান্না আমরা নিয়ে এসেছিলাম, উমেশ মধুরাম নাম দিয়ে আমরা ভেবেছিলাম এখানেই লঞ্চ করব, কিন্তু সেটা হয়েই উঠলো না, কারণ অলরেডি এত স্টল বুক হয়ে গেছে, আমাকে মানে ফেরাতে হচ্ছে, নিজেদের স্টল রাখার জায়গা পাইনি। তো এইভাবে খুব মানে ভীষণ এক্সাইটেড লাগছে।
কিউরিয়াস, তো আমি এখানে দেখতে এসেছিলাম। এখানে এসে দেখছি এত সুন্দর সুন্দর হাতের কাজ, যেগুলোকে যদি আমরা একটু দেখি যে যারা করছে তাদের এটার পেছনে কতটা লেবার আছে, কতটা এই আছে, মানে একটা সুন্দর আইডিয়া আছে, সেটা দেখলে আমাদের সত্যি প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। এবং এখান থেকে কিছু কেনাকাটা আমিও করে যাব ভাবছি, যখন এসেইছি। সত্যি ওয়ান্ডার সেল করছে এরা, আর প্রত্যেকবার যেন এবার ভাই করতে পারে প্রতি বছর কিংবা বছরে দুবার তিনবার, that will motivate the persons যারা বানাচ্ছে এগুলো, সেটা খুব জরুরি। আমার মনে হয় যে আমরা শহরে একরকমের লাইফ লিড করি যেটা খুব কমফর্টেবল, আমরা এসি ছাড়া থাকি না, আমরা গাড়ি ছাড়া মুভ করতে পারি না, আমরা এত কমফর্টেবল লাইফ লিড করি। কিন্তু যারা আমাদের এই কমফোর্টটা দিচ্ছে, যারা খুব এমন জায়গায় আছে যেখানে হয়তো লাইটও নেই ঠিক মতন, ঠিক মতন কোনো ব্যবস্থাও নেই, তাদের আইডিয়াও নেই আমরা কতটা কমফর্টেবল লাইফ লিড করছি, কিন্তু বিহাইন্ড the scene তারা এটার জন্য অনেকটা কাজ করছে। আমরা কেউ গিয়ে চাষও করতে পারবো না, কেউ গিয়ে মাটির বাসনও বানাতে পারবো না। তাই সেই জন্যে আমার আরেকবার মনে হয় যে তাদের একটা সাপোর্ট দেওয়া আমাদের ভীষণ দরকার।
Thank you so much, uh, Bengalensis. Uh, and the first thing is, this brand Bengalensis is, uh, to be honest, uh, very reasonable price and the quality is up to the mark. I have attended and conducted so many exhibitions, but here the U S P, unique selling point, is the quality, at the same time the pricing, which is, uh, really very decent. If you go for a, uh, you know, uh, Assam uh, silk, that's generally stands around sixteen hundred, eighteen hundred. But here, the original one, the pure one, you'll get in twelve hundred, and there is no discount. That's the base price here. So I already bought it for my mom, and I knew because, uh, previously also we bought, uh, the same thing like that in, from Assam. So that's really wonderful, and, uh, my best wishes to
Designer blouse এবং আমরা চেষ্টা করেছি সব রকমের কালেকশনস রাখার সবার পছন্দ মতো, যাতে সবাই পরতে পারে এবং ফ্রম কলেজ গার্লস টু পৌর পৌরা অবধি সবাই যাতে আমাদের প্রোডাক্টস পরতে পারে ভেরি কমফোর্টেবল অ্যান্ড রিজনেবল প্রাইসের মধ্যে। অ্যান্ড যেটা আমরা সবসময় করে থাকি সেটা হচ্ছে যে কোয়ালিটির সাথে কোনো আপোষ নেই, প্রত্যেকটা quality and stitching is our U S P, মানে আমাদের স্টিচিংয়ের নিয়ে কোনো কথা হবে না, আমরা স্টিচিংয়ের উপরে খুব জোর দিই। সো সেটাই হচ্ছে Ethnic Threads, and very soon Ethnic Threads আমরা ডিজাইনার শাড়িও নিয়ে আসবো, ডিজাইন তৈরিও হয়ে গেছে। তো সেটা আমরা ভেবেছিলাম পুজোর মধ্যে হবে, কিন্তু নানান রকম সমস্যার মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি প্রত্যেকেই, তো বিশেষ করে এরকম একটা ফেজের মধ্যে তো সেটা করে ওঠা হয়নি।
আমার নাম হচ্ছে রাজরিতা সেন আর আমার স্টল হচ্ছে টি টনিক, it's tea tonic চায় চর্চা। আমি আমার এখানে অলরেডি হার্বাল টিজ আছে, যেরকম গ্রিন টি আছে, গ্রিন মিন্ট টি আছে, ল্যাভেন্ডার আছে, আর আপনার হিবিস্কাস টি আছে, ক্যামোমাইল টি আছে, অ্যান্ড আমাদের ব্লুবেরি টি আছে, যেটা আমরা নীল চা বলি, ব্লু টি আছে। অ্যান্ড আমাদের এখানে আপনি দেখতে পাবেন হচ্ছে green apple, green apple and liquor tea, এটা সব জায়গায় পাওয়া যায় না, it's a unique tea. And all the টিজের health benefit আছে, যেটা আপনার শরীরের জন্য খুবভাবে উপকৃত হয়। অ্যান্ড ফার্স্ট টাইম আমি এখানে ঋদ্ধিদির আন্ডারে, আমি অর্গানাইজেশন আন্ডারে এখানে এক্সিবিশন করছি। It's really nice experience আর খুব ভালো হয়েছে অর্গানাইজেশন।
আমি খাও মোমো থেকে ত্রিসীমা পাল, ঋদ্ধিদির অনুষ্ঠানে এসছি। প্রথমবার ওনার সঙ্গে আলাপ হয়েছে, খুব ভালো উনি মানুষটা। আর আমরা তো এখানে এসে বৃষ্টি ভেজা দিনেও করছি নিজেদের এতে। আমাদের আমার স্টলে আছে, আমার প্রতিষ্ঠানের নাম খাও মোমো, তো ভ্যারাইটি মোমো তো থাকেই। এছাড়া আছে আজকে স্পেশালিটি আছে smoke kebab roll, fish fry, chicken chilli chicken bun, tandoori momo, shami kebab, egg devil, কিমার পুর দেওয়া। এছাড়া ভেজে আছে ডালপুরি, আলুর দম। তো আশা করব, হ্যাঁ, এখানে তো বৃষ্টিতে বাইরের কাস্টমার আমরা সেরম পাইনি, তা এই বিল্ডিংয়েরই সব দিদিরা আসছেন। দিদিরা খুবই ভালো, খুবই কোঅপারেটিভ। তো আমাদের মোটামুটি ঠিক আছে, মন্দ মিশ ভালো মন্দ মিশিয়ে ভালোই লাগছে এসে।
খুব ভালো লাগছে, ঋদ্ধিদির সাথে আলাপ হয়েছে, দিগন্তের হাটে এসে খুব মজা লাগছে। আর মানে আর আমাদের বিভিন্ন রকম আইটেম আজকে পাওয়া যাচ্ছে, মনসুন স্পেশাল খিচুড়ি, তারপর আলুর দম, ডিমের অমলেট, তাছাড়া পাপড়ি চাট, পাটি সাপটা, এক্সক্লুসিভ সব বেঙ্গলি আইটেমসগুলো। তাছাড়া ফ্রাইস তো আছে, momos, fish fry, fish finger. তো খুবই ভালো লাগছে এখানে এসে। আমি আরও বলবো যে আমাদের এই স্টলে যাতে আরও বেশি কাস্টমার্সরা আসে এবং খেয়ে আমাদের এই আইটেমগুলো টেস্ট করে ফিডব্যাক দেয়। Thank you.
এ আছে, বোতল আছে, সব টেরাকোটার জিনিস আছে আমার স্টলে। বোতল আছে, মাটির হাঁড়ি আছে, সবই হ্যান্ড প্রিন্টের উপরে হ্যান্ড হাতের কাজ করা সবই। আরও থালা আছে, আমি খাবারও কিছু রেখেছি যেগুলো বাড়ির বানানো, নিমকি আছে, নাড়ু আছে, তারপর হাতের আঁকা কিছু পাঞ্জাবি আছে, আছে কিছু ব্যাগ, এগুলোই আছে। থেকে প্রদীপ আছে যেরকম তিরিশ কুড়ি, তারপরে জলের বোতল আছে দুশো, আঁকাগুলো আছে আড়াইশো, তারপরে আমার ফ্লাওয়ার ভাস আছে যেগুলো পাঁচশো আছে, তারপর থালা আছে, মাটির থালা সেট নিলে সাতশো আটশো এরকম পড়ে যাবে, এরকম রেঞ্জের মধ্যেই আছে।
একেবারে আমাদের যেগুলো বেসিক প্রবলেম হয় স্কিন অ্যান্ড হেয়ার, মানে আমরা কিভাবে নিজেকে ভালো রাখতে পারি তাই নিয়ে, যেরকম হেয়ার লস, ড্যান্ড্রাফ বা চুল ভীষণ রাফ হয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে হেয়ারের প্রোডাক্ট আমাদের আছে। আর স্কিনের নানা রকম, মানে আমাদের skin problem starts with pimple একেবারে টিনেজে এবং এন্ডস উইথ রিঙ্কল। তো একেবারে পিম্পল, পিগমেন্টেশন, ট্যানিং, তারপরে অনেক সময় আমাদের কমপ্লেকশনটা নষ্ট হয়ে যায় নানান রকম স্ট্রেস, টেনশন, মেডিসিনের এফেক্টে, সেগুলোর জন্যে যাতে একটু কমপ্লেকশনটা বেটার হয়, সেগুলো সমস্ত আমাদের প্রোডাক্ট আছে এবং এগুলো একেবারে হান্ড্রেড পারসেন্ট পিওর।
পুরো আয়ুর্বেদিক প্রোডাক্ট এগুলো। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে স্কিনের সব রকম, মানে একজন যদি নিজেকে ভালো রাখতে চায় স্কিন অ্যান্ড হেয়ারটাকে, তবে তার উপরে তো আমরা কসমেটিক্স ইউজ করব, তো সেটাকে ভালো রাখার সব ব্যবস্থা আমি করেছি।
এখানে নানা রকম শাড়ি আছে, যেমন পিওর মোডাল সিল্ক আছে, কাতান সিল্ক আছে, তারপরে হ্যান্ড মধুবনী রয়েছে, শিফন আছে, জিমিচু আছে, মসলিন আছে। এদিকে সাইড বাই সাইড আপনি অর্গেনজাও পাচ্ছেন কটনের মধ্যে, মানে সব টাইপের শাড়ি আমি রেখেছি। আর সবচেয়ে যেটা আমার সবচেয়ে যেটা সুবিধা পাবে কাস্টমাররা সেটা হচ্ছে অনেকটা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন, যেহেতু লাস্ট মোমেন্টে পুজো একদম এসে গেল। তো এখন একটা ভীষণ কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে সবাই যাচ্ছে, এটা একদমই সত্যি কথা, কিন্তু তাও আমাদের তো বিজনেস করতেই হবে, তার জন্যই আসা। তো যদি আসতে পারেন সবাই তাহলে খুব খুশি হব। নানা রকম শাড়ি রয়েছে এবং একটু ডিফারেন্ট এটা বলতে পারি, এবং এক্সক্লুসিভ কালেকশন, ভালো লাগে।
থাকছে হচ্ছে ইউনিক কিছু আইটেম, যেরকম অরিজিনাল পেন্টিংস থেকে শুরু করে হ্যান্ডমেড কোস্টার, তারপরে টেরাকোটা। ইনফ্যাক্ট টেরাকোটাটা দেখলেও বুঝতে পারবেন যে কতটা ডিফারেন্ট, যতটা করা সম্ভব, মানে বিভিন্ন ডেকোরেশন কিন্তু একটু আলাদা আর্টিস্টিক ভাবে, এটাই আমরা চেষ্টা করেছি। আর বুঝতেই পারছেন এই ওয়েদারটা যেইটুকুনি এই ওয়েদারে হয়।
আমার স্টলে থাকছে handmade totes, hand painted, handmade clay, artist artistic আমার পেন্ডেন্ট আর চোকার সেটস থাকছে, আমার হ্যান্ড এমব্রয়ডার্ড প্রোডাক্টস থাকছে, আমার লুম শাড়িজ থাকছে অ্যান্ড সিলভার জুয়েলারিজও থাকছে। This all আমার মেনলি আমি hand painted, hand embroidered and handcrafted প্রোডাক্টসের ওপরেই ডিল করি। তো সেই ধরনের সব কিছু আমার কাছে পাবেন, প্লাস রিজনেবল প্রাইসে। Thank you.
মোটামুটি যা আছে দেখতে পাচ্ছ সবই আমার হাতে করা। হ্যাঁ, এই শাড়ি কভার, কুশন কভার, তারপরে অ্যাপ্রন সেট, অ্যাপ্লিক করা বেড কভার ইত্যাদি, এই সব রেখেছি। এগুলো সবই আমার হাতে করা এবং তোমরা সবাই এসো, নাও, এটা আমি চাই ভালো করে প্রচার হোক। ঠিক আছে।
দুই বন্ধুর স্টল, একটা স্টল ঐকতানের সম্ভার, যেখানে ঘর সাজানোর জিনিসপত্র আপনারা দেখতে পাচ্ছেন, ওয়াল হ্যাঙ্গিং, ফ্লাওয়ার ভাস, এই ধরনের জিনিসপত্র, এবং সবকিছুই হাতে করা, এমসিল দিয়ে তৈরি করা। আর টু সিস এন্টারপ্রাইজ আমার বন্ধুর
Hundred percent cotton shirt, T shirt আর মানে রিজনেবল প্রাইসে সাজা, মানে ব্র্যান্ডেড, সব ব্র্যান্ডেড জিনিস, শার্ট আর টি শার্ট পেয়ে যাবেন।
ব্র্যান্ডেড।
মেলার জন্য তো বিশেষ অফার রয়েইছে, এমনিতেও আমাদের ডেলিভারি সুযোগ আছে। যদি আমি কার্ড প্রোভাইড করি, কার্ডের অনলাইন পেমেন্ট অর্ডার করা যায়। এখানে এসে আমি খুবই খুশি, কেননা সেল হচ্ছে, তবে তার পারিপার্শ্বিক অবস্থা।
এই ওয়ের মধ্যেও যে ঋদ্ধি দিদি যে এই ব্যবস্থাটা আমাদের করে দিয়েছেন, তার জন্য সত্যিই আমরা কৃতজ্ঞ।